রবিবার মানেই আমার কাছে ঘুরতে যাওয়ার দিন। তবে এখন আর রবিবারগুলো আগের মতো পাই না, কারণ কখনো এ বাড়ি তো কখনো ওই বাড়ি। বাবার শরীর অসুস্থতার জন্য আমাকে মাঝে মাঝে ওই বাড়ি চলে যেতে হয়, শনি রোববার আমার যেহেতু ছুটি থাকে সেই জন্য। তো আমি বেরোনোর আগে একটু আমার পিসিগুলোর সাথে খেলা করছিলাম, দেখছিলাম। ওরা আমার কাছে আমার ভীষণ প্রিয়, যখন মন খারাপ লাগে ওদের সাথে কথা বলি। তো ওদের সাথে একটু টাইম স্পেন্ড করে বেরিয়ে গেলাম সন্ধে। একটু দেরি করে বেরিয়েছিলাম, কারণ সারাদিন প্রচুর কাজ চলে রবিবারে ছুটিতে বাড়িতে। তো চলে গেছিলাম সামনে একটা শপিং মলে। গিয়ে দেখি এখানে ছোট বাচ্চাদের এন্টারটেনিংয়ের জন্য নানারকম ক্রিয়েটিভিটি করানো হচ্ছে, যেমন ডান্স, কেউ গান করছে, কেউ বা কবিতা পাঠ করছে। দেখে খুব ভালো লাগলো। এই খুদে বাচ্চাটা এত সুন্দর ডান্স করছে, ক্লিপিং নিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার পরে চলে গেলাম যেটা কাজের জন্য এসেছি সেইখানে। হোম টাউনে গেছিলাম এখানে ফার্নিচার দেখতে, কারণ বাড়িতে প্রচুর জামা কাপড় হয়ে যাচ্ছে। আমার কেনার নেশা ভীষণ। যারা আমার সাথে ফেসবুকে বিগত অনেক বছর ধরে আছো তারা জানো যে আমি জামা কাপড় কিনতে খুব ভালোবাসি। তো অবশ্যই সেটা নিজের একার জন্য না, আমার হাজব্যান্ডের ও জামা কাপড় হয় ওর অফিসিয়ালে বা এমনি ক্যাজুয়াল জামা কাপড়ও প্রচুর হয়ে যায়, যেখানে কি হয় কাবার্ডগুলো পুরো ভর্তি হয়ে যাচ্ছে। এখন তো আর আগের মতো না যে শুধুমাত্র পুজো পারপাস বা ফাংশন পারপাসে কেনা হয়, সারা বছর কেনা হতেই থাকে। তো আমার হাজব্যান্ডের জন্যই দেখছিলাম একটা কাবার্ড। তো হোম টাউনে যেহেতু ওয়ারেন্টি থাকে আর কোয়ালিটি নো ডাউট খুব ভালো, তো চলে গেছিলাম। তো দেখছিলাম যে কোন কাবার্ডটা নিলে কেমন নিলে কি সুবিধা হয়। তো থ্রি ফোল্ডের কাবার্ডগুলো এখন ভীষণ ভালো। আমার কাছে আছে কিছু যেগুলো ছোট আছে, আর বড় যেগুলো আলমারি টাইপের হয় স্টিল টাইপের সেগুলো আছে। তো দেখছিলাম কোনটা কি পছন্দ হয় না হয়, তো সেই মতো ডিসিশান নিয়ে আর কি কেনা যাবে। তো কিছু একটা পছন্দ হয়েছিল যেটা আমি অর্ডারও করেছি, আমি তোমাদের দেখাবো পরে। তো ওখানে কিছু বেডের কালেকশানও ভালো লাগছিলো। তো আমার বাড়িতে অলরেডি যে বেডগুলো আছে এখন চেঞ্জ করার কোনো ইচ্ছে নেই, তবুও আর কি ওখানে বসে একটুখানি শখ মিটিয়ে নিচ্ছিলাম যে কীরকম নরম গদিগুলো আছে সেইটাই। তো ওখান থেকে ম্যাক্সে চলে গেলাম। আমার জুতো কেনার নেশা ভীষণ, যখনই যাই আমি জামা কিনি কি না কিনি জুতো আমাকে নিতেই হবে। তো আর কি সামনেই কোথাও একটা ঘুরতে যাব, সেটা তোমাদের জন্য সারপ্রাইজ। তো ভাবছিলাম চলো কিছু একটা আমি এরকম স্লিপারের কালেকশান নিয়ে নিই, যেগুলো আমার তো রোজ বেরোতেই হয় ক্লাসের জন্য, তোমরা সকলেই জানো। তো ওখানে দেখছিলাম, দেখার পর শপিং করে নিয়ে নিচে যেখানে প্রোগ্রাম হচ্ছিলো সেখানে চলে এলাম যে কিছু ফটো টোটো ক্লিক করে নেওয়া যাক। তো ওখানে আমি নিজের ফটো ক্লিক করে, আর ম্যান্ডেটরি হাজব্যান্ডের সাথে তো ফটো ক্লিক করতেই হবে, তো সেখানে কিছু ফটো ক্লিক করে নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা হলাম। বেশ ওয়েদারটাও খুব একটা গরম ছিল না। তো যেতে যেতে এই জায়গাটা দেখলাম খুব সুন্দর, একটা ক্যানেল মতো করা আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও।